এক দেশে এক বৃদ্ধা রমণী বাস করত। বৃদ্ধার ছিল 7 পুত্র। বৃদ্ধার 7 পুত্রের মধ্যে 6 জন পুত্র বড় হয়ে অর্থ উপার্জনে সক্ষম হলো, কিন্তু সপ্তম পুত্রটি ছিল বেকার। বৃদ্ধা প্রতিদিন ভালো ভালো রান্না করে সকলকে খাওয়াতো, আর যে সকল খাদ্য অবশিষ্ট বা উচ্ছিষ্ট থাকতো, অর্থাৎ নিকৃষ্ট খাদ্যই সপ্তম পুত্রকে খেতে দিত। সপ্তম পুত্র অর্থাৎ বৃদ্ধার কনিষ্ঠ পুত্র কিন্তু এ ব্যাপারে কিছুই জানত না। বৃদ্ধার কনিষ্ঠ পুত্র অর্থাৎ সপ্তম পুত্রের নাম ছিল রামু। রামু ভাবত যে তার মা তাকে খুবই ভালোবাসতেন, কিন্তু প্রকৃতপক্ষে অন্যান্য ছেলেদের চাপে পড়ে এবং রামু উপার্জন করত না বলে বৃদ্ধা মাও তাকে দু চোখে দেখতে পারত না। এই সংসারে টাকা পয়সারই আদর, যার টাকা পয়সা নেই বা এ সংসারে যে টাকা পয়সা উপার্জন করতে পারে না তার কোনো আদর থাকে না। অতএব ওই পরিবারে রামু আর রামুর স্ত্রীর অর্থাৎ ছোট বউয়ের কোনো আদর ছিল না। রামু কিন্তু এসব ব্যাপার কিছুই জানত না। সে প্রাণ খোলা অকপট মানুষ ছিল। একদিন সে তার স্ত্রীকে বলল, জানো সাবিত্রী, মা এবং দাদারা আমাদের খুবই ভালোবাসেন। সাবিত্রী সেদিন তার মনের দুঃখ আর চেপে রাখতে পারল না। সে স্বামীকে বলল, তোমার মা তোমাকে তোমার দাদাদের উচ্ছিষ্ট খেতে দেয়, আর আমি 6 বউয়ের পাতের উচ্ছিষ্ট খাই। স্ত্রীর কথা প্রথমে রামু বিশ্বাস করল না। পরদিন সে নিজেই দেখল ভালো ভালো রান্না আর পিঠে পায়েস সব দাদাদের খেতে দেওয়া হচ্ছে, আর দাদাদের পাতের উচ্ছিষ্ট রামুর জন্য তুলে রাখা হচ্ছে। দাদাদের খাওয়া শেষে যখন মা রামুকে ডাকল, রামু অসুখের ভান করে শুয়ে রইল। শুয়ে শুয়ে সে দেখল তার স্ত্রী সাবিত্রীকেও অন্যান্য বউদের পাতের উচ্ছিষ্ট খেতে দেওয়া হচ্ছে। তাছাড়া বৌদিরা সব আরাম আয়াসে থাকে, আর সাবিত্রীকেই সংসারের সমস্ত কাজ করতে হয়। রামুর মনে খুব দুঃখ হলো। সে ঠিক করলো পরদিনই কাজের চেষ্টায় বেরিয়ে পড়বে, যদি দূর দেশেও যেতে হয় তবুও সে পেছপা হবে না। পরদিন রামু তার মাকে প্রণাম করে বলল, মা, দূর দেশে কাজের চেষ্টায় যাচ্ছি। মায়ের আশীর্বাদ নিয়ে রামু তার স্ত্রী সাবিত্রীর কাছে এলো। সাবিত্রীর দু চোখে অশ্রুর বন্যা নেমে এলো। এতদিন তার স্বামী বেকার হলেও কাছাকাছি ছিল, এখন সে দূরদেশে চলে যাচ্ছে, কাজ পাবে কি না পাবে তার ঠিক নেই, কত দূর যেতে হবে তাই বা কে জানে। আর এতদিন সাবিত্রী স্বামী ছাড়া হয়ে কিভাবেই বা থাকবে, আর স্বামীর অবর্তমানে না জানি সাবিত্রীকে কত দুঃখ কষ্টে দিন কাটাতে হবে। কিন্তু উপায় নেই। তাছাড়া রামও দৃঢ় প্রতিজ্ঞ, অতএব মনের দুঃখে স্বামীকে বিদায় জানাতে হলো।
বাড়ি থেকে বেরিয়ে রামু এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কোনো কাজ পেল না। তবুও তার দৃঢ়পণ। নানা দেশ ঘুরে অবশেষে দূর দেশে এক শেঠজির দোকানে সে কাজ পেল। দোকানে আরও অনেক কর্মচারী ছিল। শেঠজি রামুর সততা দেখে রামুকেই সবথেকে পছন্দ করতে লাগলেন। ক্রমে ক্রমে রামু শেঠজির ডান হাত হয়ে উঠল। তারপর শেঠজির অংশীদার হলো। পরে সে নিজেই বিরাট ব্যবসার মালিক হলো। এদিকে সাবিত্রীর কষ্টের শেষ নেই। ঘরের সব কাজ তাকেই করতে হয়। তাছাড়া জঙ্গল থেকে রোজ কাঠ কুড়িয়ে কাঠের পাঁজা মাথায় করে আনতে হয়। এমন সুন্দরী সাবিত্রীও অতিরিক্ত হাড়ভাঙা পরিশ্রমে কাহিল হয়ে পড়তে লাগলো। কিন্তু কাহিল হলেই বা শুনছে কে? এদিকে স্বামীর কোনো খবর নেই, কোথায় আছে, কিভাবে আছে কে জানে। একদিন অনেক দূরের বনে কাঠ কুড়োতে গিয়ে সাবিত্রী এক বিরাট মন্দির দেখতে পেল। কৌতূহল বশে সাবিত্রী মন্দিরে প্রবেশ করে পুরোহিতকে জিজ্ঞেস করল, ইনি কোন দেবী? এই দেবীর আরাধনা করলে কি শুভ হয়, কী লাভ হয়? পুরোহিত এবং অপরাপর ভক্তগণ বললেন, সন্তোষী মাতার মন্দির। প্রতি শুক্রবার সন্তোষী মাতার পুজো হয়। সন্তোষী মাতার ব্রত পাঠে অপুত্রের পুত্র হয়, বিদ্যাহীনদের বিদ্যা হয়, আর নির্ধনের ধন হয়। সাবিত্রী তখন জিজ্ঞাসা করল, আমি সন্তোষী মাতার ব্রত পালন করব, আমায় কি করতে হবে? সাবিত্রীর কথা শুনে পুরোহিত বললেন, আজ তো শুক্রবার, তুমি যদি এখনও উপবাস করে থাকো তবে এ ব্রত আজ থেকেই পালন করতে পারো। কেবলমাত্র ছোলা আর কিছু গুড় নিয়ে দেবীর ব্রত কথা শোনো। তাছাড়া প্রতি শুক্রবার এই ব্রত পালন করবে, একবেলা উপবাস, ব্রতভঙ্গে নিরামিষ আহার। সম্ভব হলে প্রতি শুক্রবার সন্তোষী মায়ের ভোগ দেবে, বালক ভোজন, ব্রাহ্মণ ভোজন করাবে। পান, সুপারি, বাতাসা, ছোলা আর গুড়ই যথেষ্ট। কিন্তু ব্রত পালনের দিন কখনোই টক খাবে না বা কাউকে খাওয়াবেও না। সাবিত্রী সেদিন থেকেই ব্রত পালন করল। কেঁদে কেঁদে সন্তোষী মাকে তার দুঃখের কথা নিবেদন করল। সন্তোষী মা সেই দূর দেশে রামুকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, তুমি কি তোমার স্ত্রী সাবিত্রীর কথা একেবারেই ভুলে গেছো? রামু মার কাছে ক্ষমা চেয়ে বলল, না মা, ভুলিনি। এদিনের পর থেকে রামু প্রতি মাসেই সাবিত্রীর নামে মানি অর্ডার করতে লাগলো। কিন্তু সতী স্ত্রী টাকায় সন্তুষ্ট হবে কেন? সাবিত্রী আবার সন্তোষী মাতার কাছে কাতর আবেদন জানালো। সন্তোষী মাতার কৃপা হলো। রামু প্রচুর ধন সম্পদ নিয়ে বাড়ি ফিরে এলো। সাবিত্রী যখন কাঠের বোঝা মাথায় নিয়ে ফিরল, রামু তাকে প্রথমে চিনতেই পারেনি। এ কি কঙ্কালসার দেহ হয়েছে সাবিত্রীর, কোথায় সেই কনক চাঁপা রং? রামু সাবিত্রীর জন্য নতুন অনেক শাড়ি আর অলঙ্কার এনেছিল। সাবিত্রী তা পরল।
রামু নতুন বাড়ি করে সাবিত্রীকে নিয়ে গেল সেই বাড়িতে। প্রচুর ধন সম্পদ রামুর, সাবিত্রীও স্বামী সুখে সুখী। কিন্তু রামুর বৌদিরা সাবিত্রীর এই সুখে হিংসায় জ্বলতে লাগলো। তারা ভাবল যে করেই হোক সাবিত্রীকে সন্তোষী মার বিষ নজরে ফেলতে হবে। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, আজ শুক্রবার তোদের ছোট কাকিমা ব্রত পালন করবে, মিঠাই মন্ডা খেয়ে ভুলবি না, তার কাছে টক খেতে চাইবি। অতএব তাদের ছেলেমেয়েরা এসে সাবিত্রীর কাছে টক খেতে চাইল, কিন্তু সাবিত্রী বলল, আজ তো টক খেতে নেই। কিন্তু বাচ্চারা আবদার ধরল, অতএব সাবিত্রীকে পয়সা দিতে হলো। সেই পয়সা দিয়ে বাচ্চারা টক কিনে খেলো। ফলে সাবিত্রী সন্তোষী মায়ের বিষ নজরে পড়ল। রাজার লোকেরা এসে রামুকে ধরে নিয়ে গেল। রামুর ধন সম্পদ কেড়ে নিল রাজা। সাবিত্রী আবার সন্তোষী মায়ের কাছে কাতর আবেদন জানিয়ে বলল, মা, এমন ভুল আর কখনো করব না, আমায় ক্ষমা করো। ভক্তের কান্নায় সন্তোষী মায়ের আসন টলল। তিনি রাজাকে স্বপ্নে নির্দেশ দিলেন ধন সম্পদ সহ রামুকে মুক্তি দিতে, নইলে রাজার ঘোর অকল্যাণ ঘটবে। স্বপ্নে সন্তোষী মাতার নির্দেশ পেয়ে রাজা ভীষণ ভয় পেয়ে গেল। পরদিন প্রভূত ধনসম্পদ সহ রামুকে মুক্তি দিল। অতএব সাবিত্রীর সংসারে আবার সুখ ফিরে এলো। সন্তোষী মায়ের কৃপায় তার পুত্র সন্তানও হলো। ধন জনে পূর্ণ হলো গৃহ, কোনো দুঃখ রইল না। একদিন সন্তোষী মাতার ভয়ঙ্কর মক্ষিকা রূপে সাবিত্রীর ঘরে এলেন। তারপর নিজ মূর্তি ধারণ করে বললেন, তোমার মতো ভক্তি ও নিষ্ঠা নিয়ে যে আমার ব্রত পালন করবে, আমি তার গৃহে চিরকাল বিরাজ করব। সন্তোষী মাতার কথা হলো সমাপন। উলুধ্বনি দাও সবে যত বামাগণ। জয় জয় সন্তোষী মা, তুমি যে কল্যাণী, তোমার কৃপায় সবে সুখী হয় জানি। ব্রত পালনের নিয়ম: প্রতি শুক্রবারে উপবাস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে ধূপ দ্বীপ জ্বালিয়ে সন্তোষী মাতার ব্রত পাঠ করতে হয়। অপর কোনো তিথি বা নক্ষত্রজনিত নিষেধ এতে থাকে না। ব্রতের উপকরণ: ধান, দূর্বা, ফুল, ছোলা, গুড়, বাতাসা, ফুল, নৈবেদ্য ইত্যাদি। ব্রতের ফল: ভক্তি ভরে যে নারী এই ব্রত উদযাপন করবে তার সব মনস্কামনা সিদ্ধ হবে, গৃহে অর্থাভাব থাকবে না। অথ শ্রী সন্তোষী মাতার ব্রতকথা সমাপ্ত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।